আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতুহু। পাকশিল্পর পক্ষ থেকে আবারও একটি সহজ রেসিপি নিয়ে আজ হাজির হলাম। আমার আজকের রেসিপি কুমড়ার শাক ভাজি, আলু দিয়ে কুমড়ার শাক ভাজি। প্রথমে আমি ছাদ বাগান থেকে কচি কচি কুমড়ার শাকের আগাগুলো সংগ্রহ করে নিলাম। এবার আমি কুমড়ার শাকগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। সাথে একটি আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন কুচি করে নিয়েছি এবং মরিচ ফাড়ি করে নিয়েছি। এবার কুমড়ার শাক এবং আলুটা আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিব। ভালোভাবে সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি কিছুক্ষণ পর পর নেড়ে নেড়ে দিব। কুমড়ার শাক এবং আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে। এবার আমি ভাজি করব। প্রথমে আমি কিছু মরিচ ভালোভাবে টেলে নিব। শুকনো মরিচ দিয়ে শাক ভাজি খেতে অনেক মজা। সামান্য একটু তেল দিয়ে দিব। মরিচটা ভাজা হয়েছে। এবার শাক ভাজি করার পালা। পরিমাণ মতো তেল দিব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি ও রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি ও রসুন কুচি ভালোভাবে ভাজা হলে এবার আমি সিদ্ধ করা শাক এবং আলু দিয়ে দিব। নেড়ে নেড়ে পানি শুকানো পর্যন্ত ভাজতে থাকবো। কিছুক্ষণ পরে আমি ফেলে রাখা মরিচগুলো দিয়ে দিব, দিয়ে আবারও নাড়তে থাকবো। লবণ আমি সিদ্ধ করার সময় দিয়েছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন তাহলে দিয়ে নিন। পরবর্তী নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থাকুন। শাকটা নাড়তে নাড়তে পানিগুলো সব শুকিয়ে গেছে এবং সুন্দর ভাজা হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে আলু দিয়ে কুমড়ার শাক ভাজি। আবারও সহজ নতুন রেসিপি নিয়ে দেখা হবে। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।